আসসালামু আলাইকুম। আজকে আপনাদেরকে দেখাবো জেনারেল সার্ভিসিং বলতে কি বোঝানো হয়। গাড়ির জেনারেল সার্ভিসিংয়ের আওতায় যত কাজ আছে, সকল গাড়ির সকল যন্ত্রাংশ চেক করা, কোনো ট্রাবল থাকলে কাজ করা এবং টুকিটাকি পয় পরিষ্কার করে লাগানো, কার্বন জমলে এইগুলো, ঠিক আছে। আসেন আপনারা দেখাই। প্রথমে আজকে প্লাগ, ঠিক আছে। আমাদের প্লাগ জেনারেল সার্ভিসিংয়ের অংশ এই কারণে যে প্লাগে কার্বন জমে, ঠিক আছে, দীর্ঘদিন চলার পরে প্লাগ পরিষ্কার করে লাগাইতে হয়, ঠিক আছে। প্রথমে আমরা আজকে প্লাগ খুলে লাগাইতেছি। স্টপ করেন। এই দেখেন প্লাগের কি অবস্থা, 3 মাস হয় না প্লাগ, ঠিক আছে। এই প্লাগটা যদি আজকে সার্ভিসিং না করতাম হয়তো বা মাসখানেক পরে এটা ট্রাবল দিত, প্লাগটা বাদ হয়ে যেত। কিন্তু এই প্লাগটা এখন আমি এটা ঘষে লাগাইলে আরও 5 মাস আপনার সার্ভিস দেবে, ঠিক আছে। সার্ভিসিংয়ের এইটাই হলো যে মেন কাজ। আচ্ছা, এই দেখেন 4টি প্লাগ, এর ভিতরে আপনি বলতে পারবেন যে কোন প্লাগটা শর্ট করতো। এই দেখেন, এই শর্ট করার কারণে এই প্লাগটা কেমন কার্বন জমে গেছে, ঠিক আছে। এই প্লাগটা কাজ কম করতো প্লাগটা, ঠিক আছে। আমি এই প্লাগ সাইডটা এখন পরিষ্কার করে দেবো, তারপর আপনার লাগাবো। আবার 6 মাসের জন্য এই প্লাগগুলো আপনার সচল হবে এবং দীর্ঘমেয়াদী আপনার সার্ভিস দেবে। আপনার জেনারেল সার্ভিসিংয়ের ভিতরে অন্যতম কাজ হল যে আপনার বাটারফ্লাইটা চেক করা, ঠিক আছে। আপনার বাটারফ্লাইটা ফাইসে থাকে কিনা, আপনার এই যে বাটারফ্লাইয়ের ভিতরে আপনার কার্বনের মতন জমে, ঠিক আছে, তেল মোবিলের একটা এই মিশ্রণে কী হয়ে থাকে, ওইটা পরিষ্কার করে বাটারফ্লাইটা পরিষ্কার করে লাগাইলে ইঞ্জিনে যে কাঁপে নক করে ওইটা হয় না। নক করার কিন্তু কাজ কয়েকটা থাকে, যেমন প্লাগও থাকে, বাটারফ্লাই থাকে, ঠিক আছে। আমরা বাটারফ্লাই কাজটা করলাম, প্লাগের কাজটা করলাম, আর বাটারফ্লাইটা পরিষ্কার করবো, ঠিক আছে।
আর ওই যে আপনার ওই যে ফকলাইটটা।
আপনি দেখতে পাইতেছেন ভিতরটা কীরকম পরিষ্কার, বা এই যে বাটারফ্লাইটা যে খেলে এটা জানি কোথাও ফাইসা না থাকে, এটাই হচ্ছে মেন কাজ, ঠিক আছে। বাটারফ্লাইটা শেষ, আপনার ব্রেকের কাজটা দেখাবো, আসেন। আপনার গাড়ি বছরে একবার জেনারেল সার্ভিসিং করা উচিত, ঠিক আছে। যাবতীয় সকল যন্ত্রাংশ খুলে চেক করে গ্রিস করে পরিষ্কার করে লাগাইতে হয়। এখন আমরা ব্রেক প্যাড খুলবো, ব্রেক প্যাডের কোয়ালিটিটা আপনাদের দেখাইতেছি যে এটা কেমন আছে। দেখেন ব্রেক প্যাড অনেক ভালো আছে, কিন্তু আপনাদের উদ্দেশ্যে একটা জিনিস দেখাই, কিছু জিনিস মনে রাখার, মানে এই যে ব্রেক প্যাডটা চলতেছে না, দেখেন উপরে একটা লোহার একটা ই হয়ে গেছে, ঠিক আছে। যখন আপনার এই দীর্ঘদিন চলার পর এটা এরকমটা হয়, একটা পোলর পড়ে গেছে, মানে আবরণের মতন পড়ে গেছে। এইটা যখন আপনি সিরিজ কাগজ এইভাবে ঘষা দিবেন তখন ব্রেকটা আবার একশো একশো হবে এবং আপনার ব্রেক প্যাডটা হার্ড হয়ে যাবে না, মানে শক্ত হয়ে গেলে ব্রেক কম হয়, হার্ড হয়ে যায়, ব্রেক করলে শব্দ হয়ে যায়, আটকা ব্রেক হয়, ঠিক আছে, এইগুলো হয় আপনারা। আর সবসময় চেষ্টা করবেন অরিজিনাল ব্রেক প্যাড লাগানোর, ঠিক আছে, তাহলে আপনার এই সমস্যাগুলো হবে না আশা করি। আপনার গাড়ি দেখবেন আটকা ব্রেক হয়ে যায়, কী কারণে হয়, ঠিক আছে। এই দেখেন এই গাড়িটার আমি এই যে খুলতেই পারতাছি না, গজল পিন, ঠিক আছে, এগুলা গ্রিজ দেখছেন এই যে শুকিয়ে গেছে। যখনই আপনার দীর্ঘ দিন দেখেন এটা গ্রিজ শুকিয়ে গেছে, দেখছেন এই যে গ্রিজ শুকিয়ে গেছে। আর একটা জিনিস কি, জেনারেল সার্ভিসিংয়ের মেইন কাজ হলো যে আপনার যে যত জায়গায় গ্রিজের নিপিল আছে সব নিপিল গ্রিজ করতে হবে, ঠিক আছে। আপনার এই যে আমি এই গ্রিজ লাগাই দিলাম, ঠিক আছে, এখন এটা ফ্রি হয়ে যাবে। এইভাবে আপনি এই গজল পিনগুলো, ঠিক আছে, সাইকেল পিনগুলো আপনি এইভাবে গ্রিজ করে দেবেন, ঠিক আছে, তাহলে আপনার গাড়ি আটকা বের হবে না। এই দেখেন কি হয়ে গেছে, ঠিক আছে, এইগুলো আপনি করে দেবেন আর আপনার ব্রেকের সমস্যাটা হবে না। অফ করেন। এই যে হুইল সিলিন্ডার, ঠিক আছে, হুইল সিলিন্ডারটা আপনার দেখবেন এই বাকেট এরকম চাপ দিয়ে তেল লিক করে কিনা, ঠিক আছে, এইগুলো এইটার এই বুট কভারটা কাইটে গেলে আপনার হুইল সিলিন্ডার নষ্ট হয়ে যায়, বাকেট নষ্ট হয়ে যায়, ই নষ্ট হয়ে যায়। তাহলে সবসময় খেয়াল রাখবেন আপনার হুইল সিলিন্ডার বাকেটগুলো মানে বুট কভারটা ঠিক আছে কিনা, তাহলে বাকেট ঠিক থাকবে, ঠিক আছে। এখন আমি এগুলো লাগাই দেবো। গাড়ির ব্রেক একটা গুরুত্বপূর্ণ বিষয়, ব্রেকটাই মেইন। আপনার গাড়ির অন্য সমস্যা থাকলে গাড়ি চলবে না, কিন্তু ব্রেকটা ঠিক রাখতে হবে। গাড়ি ব্রেক ফেল হওয়ার মূল বিষয়গুলোর মধ্যে এটা মেইন। যেমন এই ফ্লেক্সিবল পাইপগুলো অনেক সময় টেম্পার জায়গা ফেটে যায়, এই জায়গাতে তেল লিক করলে ব্রেক ফেল হয়। অনেক ড্রাইভার বা অনেকেই জানে না যে ব্রেক ফেল হওয়ার কারণ কি। আপনি সবসময় খেয়াল রাখবেন আপনার এই ব্রেকের পাইপটা, ঠিক আছে, যেটা থেকে আসছে সবগুলো চেক করবেন সবসময়, ঠিক আছে। আর বিশেষ করে হুইল সিলিন্ডার তেল লিক করে কিনা, আপনার ব্রেক ফাংশনটা ভালো থাকবে, আপনি লংয়ে যাবেন যেথায় যাবেন আপনার সবসময় একটা নিট টেনশনে থাকতে পারবেন, ঠিক আছে। এই যে ফ্লেক্সিবল পাইপটা, ঠিক আছে, এটার দুইটা কাভার থাকে, উপরের কাভারটা ফাইটে গেলে নিচেটা যে কোনো টাইমে লিক করে। তাই বলছি কোনো টাইমে এই যে যখনই কোনো ছোটো ছোটো ফাটা দেখবেন সাথে সাথে চেঞ্জ করে রাখবেন, ঠিক আছে। হার্ড হয়ে গেলে বাদ ই করবেন, কখনো এগুলো নিয়ে বিলম্ব করবেন না। দেখি এটার ব্রেক শুটা কেমন, এখন দেখা যায় ব্রেক সার্ভিসিং কেমন করে, ব্রেক শু, ঠিক আছে। আপনি ব্রেক শুটার এভাবে চারিপাশ ঘষে দেবেন, ব্রেক প্যাডেও যেরকম এটাও এরকম, ঠিক আছে। শুধু এটা রাউন্ড, এটাও ঘষে দেবেন, উপরের আবরণটা, ঠিক আছে, আপনি পরিষ্কার করে দেবেন। এই যে ড্রামটাও এভাবে সাইড সাইড এভাবে ঘষে দেবেন, ঠিক আছে। তারপর দেখবেন আপনার ব্রেক সফট হবে, 100 100 হবে, ঠিক আছে। আমার গাড়ির ব্রেকিং সিস্টেমটা সবসময় ভালো রাখবেন, ঠিক আছে। আপনার ব্রেক মিলানোর বিষয়টা দেখাই আমি আপনাদের। দেখেন ব্রেকটা ফলস আছে অনেক, বুঝতে পারতেছেন? এইভাবে ফলস থাকবে না, এটা থাকবে একদম স্ট্রং, ঠিক আছে। এটা ব্রেকটা মিলাইতে হবে। ব্রেকটা মিলিয়ে কীভাবে মিলাইতে হয়, এই দেখেন, এই যে একটা পিনিয়াম আছে, এই পিনিয়ামটা উপরে দিলে ব্রেক সরাইবে, ব্রেক শুটা মানে ব্রেক টাইট হবে, ঠিক আছে। আর নিচে দিলে ব্রেকটা লুজ হবে। এই যে লক হইতেছে, যখন লুজ দিতে হবে তখন ওই ভিতরে আপনি ভালো করে ঘুরান, নিচে মোবাইলে নেন, এই যে পিনটা ধরে নিতে হবে। এটা সার দেওয়ার সময় পিন কিন্তু ধরতে হবে, যদি সার দেওয়ার সময় আপনি উল্টো পাল্টো ঘুরান পিনটা ভেঙে যাবে। আপনি কিন্তু ব্রেক শুটা কীভাবে ব্রেক মিলাইতে হয় আপনি কিন্তু জানিয়ে যেতেছেন, এভাবে শিখে নেবেন যে কীভাবে ব্রেক মিলাইতে হয়। এই যে আপনি শব্দ পাইতেছেন, এক দাঁত এইভাবে ব্রেক মিলাইতে, আমি তিন দাঁত মিলাইলাম, ঠিক আছে। তারপর আমি এবার দেখে নেবো যে আপনার ব্রেকটা ঠিক আছে কিনা। এই যে এখন অনেকটা কমছে, ঠিক আছে, এখনও মিলাইতে হবে, এখন অ্যাডজাস্ট করতে হবে। এই যে আমি আবার দুই দাঁত, এই তিন দাঁত মিলাইলাম, ঠিক আছে। আবার চেক করে মিলাইতে হবে, এই তিন দাঁত মিলাইলাম, এখন কিন্তু ব্রেকটা ঠিক আছে, দেখছেন এই যে আঠা আঠা, ঠিক। এখন কিন্তু একটু হালকা জ্যাম জ্যাম আছে, 100 100 আছে, ঠিক আছে। এভাবে ব্রেক মিলিয়ে নেবেন। দেখেন পাইপটা, এটার কথা বলছিলাম, ঠিক আছে। কিন্তু এই যে দেখেন, এই যে স্টিলের পাইপটা, লোহাটা, এটা কিন্তু এই যে ক্যামেরাটা সামনে নেন, এই জায়গাটাতে বেশি হয়। এই জায়গায় এই দেখছেন হালকা মরিচে পড়ছে, ঠিক আছে। এটা জানি কখনো আপনি এরকম কোনো ই করবেন না, যখন এরকম দেখবেন হয় রং করে দেবেন, না নতুন পাইপ লাগিয়ে রং করে দেবেন, ঠিক আছে। এরকম পাইপ রাখবেন না, ঠিক আছে। আর এই ফ্লেক্সিবল পাইপটার বিষয়ে বলছি, এটা জানি হার্ড হওয়ার সাথে সাথে আপনি এটা চেঞ্জ করে দেবেন, ঠিক আছে। ব্রেকের সবসময় এটা কিন্তু হার্ড হয়েই থাকে, আপনি যখন এটা বাড়ি দেবেন এই যে এখন ফিরে যাবে, ঠিক আছে। অনেকে স্ক্রু ড্রাইভার বাড়ি বাড়ি করে না, এটা বাড়ি দেওয়ার জন্য এই যে দাগ আছে, মার্ক আছে, এই পাঞ্চ করে এই জায়গায় বাড়ি দিলে আপনার এই ড্রাম বের হয়ে আসবে, ঠিক আছে। এখন আমরা এটাও খুলে দিতেছি। জেনারেল সার্ভিসিংয়ের অন্যতম কাজ আপনি দেখবেন যে ব্রেক ফুয়েল, ঠিক আছে, ব্রেক অয়েল আমরা বলি যেটাকে, ব্রেক মাস্টার সিলিন্ডারের তেলটা ঠিক আছে কিনা, ঠিক যদি এটা কালার চেঞ্জ হয়ে যায় তাহলে এটা ফালাই দিয়ে নতুন তেল দিতে হবে। এটা মোটামুটি ঠিক আছে, অবশ্যই আমরা ফেলে দেবো, ঠিক আছে। আর চলেন ওই দিকের অন্য কাজটা দেখাই আপনাদের।
এটা গিয়ার অয়েল, ঠিক আছে? গিয়ার অয়েলটা চেকের, এটা গিয়ার অয়েল বলা হয়, কিন্তু এটার বইয়ের ভাষা ট্রান্সমিশন অয়েল, ঠিক আছে? এটা অটো গাড়ির জন্য পাওয়ার অয়েল, মানে যেটা অটো গাড়ি, আর গিয়ার অয়েল মানে যেটা ম্যানুয়াল গাড়ি ওটা ট্রান্সমিশন অয়েল দেয়, ঠিক আছে? বিভিন্ন নামে চেনে। তো এটা হলো যে মেইন চেকটা আপনার আমি দেখাই, এটা সবসময় জেনারেল সার্ভিসিংয়ের ভিতরে এটা বড় একটা আপনি দেখেন এইটা লো আয় আছে, ঠিক আছে? আর যদি আপনার এটা লিগ্যাল নিয়ম হচ্ছে ব্যাক গিয়ার দেওয়া, ঠিক আছে? এটা ব্যাক গিয়ার দিলে এটা এই জায়গায় আসবে, ঠিক আছে? এই আপে থাকবে, ঠিক আছে? ব্যাক গিয়ার দিয়া গাড়ির গিয়ারে রাইখা এটা চেক করবেন যে কোনো অটো গাড়ির, ঠিক আছে? ওই আমরা আপনার জেনারেল সার্ভিসিং বলতে কি বোঝায়? আপনার গাড়ির যত যন্ত্র অংশ সব চেক করা, ঠিক আছে? এই যেমন আমার ইঞ্জিন মাউন্টিংটা, এটা আমি এখন স্পিডের মধ্যে চাপ দিয়ে দেখতেছি যে এটা খেলে কিনা, না এটা কিন্তু ঠিক আছে, এটা লড়ে না, ঠিক আছে? ইঞ্জিন মাউন্টিংগুলো সব চেক করবেন, ঠিক আছে? ইঞ্জিন অয়েলগুলো টেম্পার গেছে কিনা, ঠিক আছে, এটা চেক করবেন। যেমন ইঞ্জিন অয়েল মানে মোবিল, ঠিক আছে? মোবিলের টেম্পারটা ঠিক আছে, মোবিল চেঞ্জ করছি কিছুদিন আগে, যদি চেঞ্জ করার হয়তো আমরা চেঞ্জ করে দিতাম, ঠিক আছে? প্লাগগুলো আমরা চেক করছি, আপনার ডাইনামা কারেন্ট ঠিক মতন দেয় কিনা লাইনগুলো চেক করবেন। ইনজেক্টরের একটা একটা খুলে, এই যে ইনজেক্টর, এটা যে অটো গাড়ি, ঠিক আছে? ইনজেক্টর একটা একটা স্টার্ট করে চেক করবো, কিন্তু আমরা লাইনটা অফ আছে, স্টার্ট দিয়ে একটা একটা করে ইনজেক্টরগুলো লাইনগুলো সবগুলো খুলে চেক করবো, প্রয়োজন আমরা ইনজেক্টরগুলো সার্ভিসিং করে দেবো, ঠিক আছে? আপনার পাওয়ার অয়েলগুলো মানে স্টিয়ারিং বক্স, যেগুলো অটো গাড়ির স্টিয়ারিং বক্স ফ্রি করার জন্য যে পাওয়ার অয়েল, এটা যে power box, power steering box, ঠিক আছে? মানে যে ফুয়েল থাকে এটা। আর ভ্যান পাম্পটা এই দেখেন পাওয়ার স্টিয়ারিং ফুয়েল, ঠিক আছে? এটা আপনার এই জায়গায় লেখা আছে, ঠিক আছে? এটা স্টিয়ারিংয়ের অয়েল, ঠিক আছে? আপনার এটা আপনার এটা চেঞ্জ করতে হবে। দেখেন এটা যে আপনার জেনারেল সার্ভিসিংয়ের বড় একটা অংশ, দেখছেন এটা কালার চেঞ্জ হয়ে গেছে, ঠিক আছে? এটা সম্পূর্ণ ফালাই দিয়া নতুন করে পাওয়ার অয়েল দিতে হবে, ঠিক আছে? এটা খোলার ব্যবস্থা করেন। এই যে আপনার এইটা দেখতে পাইতেছেন টাঙ্কি, ঠিক আছে? এটা হচ্ছে আপনার গ্লাসে ওয়াইপার মোটরের যে পানি মারে এই টাঙ্কি, কিন্তু অনেকে এই যে কর্নারে কানারে থাকার কারণে জীবনে জানেই না। অনেক ড্রাইভার বলে ওস্তাদ আমার তো ওয়াইপার মোটরের পানি মারে না, কিন্তু এই যে পানি শেষ হয়ে গেছে এই জায়গায় পানি দিতে জানে না, ঠিক আছে? দেখেন এইরকম আপনার এই জায়গায় লোগো দেওয়া আছে, এই যে এটা ওয়াইফাই মোটরের টাঙ্কি, ঠিক আছে? পানির এই যে পানি দিবেন, শুধু পানি না, এটা যখন এটা ফুল করবেন একটা অন আর না হলে 2 টাকা একটা শ্যাম্পু দিবেন, ঠিক আছে? আপনার কাছে যদি জেল না থাকে, মানে আপনার শ্যাম্পু না থাকে, দামি কোনো শ্যাম্পু না হলে দুই টাকার একটা শ্যাম্পু দেবেন, ঠিক আছে? আপনার গ্লাসটা ভালো থাকবে, মোটরটা ভালো থাকবে। ব্যাটারি টার্মিনালগুলো আপনি চেক করবেন, এগুলো যদি আপনার কার্বন পড়ে, ঠিক আছে? দেখেন এটা কত ফ্রেশ আছে, এগুলো এরকম ওয়াশ করে গরম পানি দিয়ে তারপর আপনি গ্রিস দিয়ে দেবেন, আর আপনার কখনো কার্বন জমবে না, ঠিক আছে? এটার নাম সকেট জাম্পার, ঠিক আছে? সকেট জাম্পারের উপরে বেয়ারিং থাকে, ঠিক আছে? থার্স্ট ওয়াশার, যখনই দেখেন এই দেখেন শুকিয়ে গেছে, ঠিক আছে? আপনি যদি এই গ্রিসটা দিই তাহলে এটা শুকাইবে না, মানে এটা আপনার বাদ হয়ে যাবে না। আর যদি এটা গ্রিসটা না দেন, এটা 2 মাস 3 মাস পর আস্তে আস্তে শুকিয়ে আপনার এই সকেট জাম্পার থার্স্ট ওয়াশারটা নষ্ট হয়ে যাবে, তারপর মাউন্টিংটা যাইবে, তারপর সকেট জাম্পার যাইবে, ঠিক আছে? আমি আপনার সবসময় একটা জিনিস কি, আপনার নষ্ট হওয়ার আগে আপনি যত্ন করে রাখবেন, আপনার নষ্ট হবে না, ঠিক আছে? এইগুলোই হচ্ছে আপনার জেনারেল সার্ভিসিংয়ের অংশ।